জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, ছেলেকেও তুলে দিয়েছি, দাঁত মাজিয়ে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, ও পড়তে বসে গেছে। ওর আন্টি ঢুকবে নটার সময় ঢুকবে বলেছে, তো নটার সময় চলে আসবে। বললাম না এখন তাড়াতাড়ি মানে ইয়ে হচ্ছে, ওদের প্রোগ্রাম আছে নাচের, তো বিকেলে তো আন্টি আসছে না এখন, আজ আজ অবধি আসবে না, কালকেও আসার ডেট নয়। তো বলেছে যদি দুদিন যেহেতু পড়ায়নি, যদি বৃহস্পতি পারে বৃহস্পতিবার পারে তো পড়িয়ে দেবে। তো আমি বলেছি সকালবেলা যদি হয় তাহলে তুমি পড়িয়ে দাও, কালকে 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 ওই যে এখন আসবে সে কালকে আসে না, বৃহস্পতিবার সেও আসে না, মানে দুজনেই আসে না। বৃহস্পতিবার আমার ছেলের পুরো অফ ডে, তো সেই জন্যই আমি বললাম তাহলে পড়িয়ে দিও। বলে দিল বৌদি আমি দেখছি চেষ্টা করে, যদি হয় পড়াবো, না হলে আমার মানে ক্লান্ত ভাব থাকে তো হয়তো নাও হতে পারে। আর আমি ঠিক আছে যাই হোক, এগুলোকে মেকআপ তো করতে হবে, কারণ কি সামনে স্কুল খুলে আবার সেকেন্ড টার্ম পরীক্ষা, বেশি দিন তো আর বাকি নেই স্কুল খুলতে। এই তো এই সপ্তাহটা পরের সপ্তাহটা খুলে যাবে, ওদের স্কুলে নোটিশ দিয়ে দিয়েছে দু দু তারিখ, মানে সোমবার থেকে খুলবে, এই সোমবার পরের সোমবার থেকে খুলবে। তো আবার সেই রুটিন, তাও আমি সোমবার পাঠাতে পারবো না, কারণ কি আমি বাপের বাড়িতে থাকবো, আমি তো যাব শুক্রবার, পরে শুক্রবার যাব আর সোমবার ফিরবো, মঙ্গলবার থেকে স্কুল যাবে। তো যাই হোক, এখন যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে চা করবো। আর রান্না বলতে গেলে ওই মুসুরির ডাল আগের একটু রয়েছে, সেটা বের করে নেবো, আর আলু পেঁয়াজ ভাজা ভাজবো আর মাছ ভাজবো, এটাই আমাদের রান্না। আর এই বেলার জন্য। আর রাত্রের জন্য তো আমি ওই কী বলে কালকের গতকালের ঘুগনি আলাদা করে তুলে রেখে দিয়েছি, তো সেটা আমার হাজব্যান্ড খেলে খাবে, না খেলে আমি আর আমার ছেলে খেয়ে নেবো। আমার হাজব্যান্ড বলেছে আমি একটা কিছু নিয়ে এসে খেয়ে নেবো, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলুন, মাসি চলে আসবে, এখনও টাইম হয়েই এসছে, বেশিক্ষণ আর বাকি নেই। তো আমার হাজব্যান্ড আসুক, ততক্ষণে বাজারে গেছে দুধ টুধ আনতে, আমি চাটা করতে থাকি ততক্ষণ, আর চাটা খাই, আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি আমার আর হাজব্যান্ডের, আর দুধ জাল দিতেও বসিয়ে দিয়েছি এখানে। আর আমার হাজব্যান্ড চলে এসছে দুধ নিয়ে, তো ওটা জাল দিয়ে দিচ্ছি এখানে। আর আমার ছেলে তো দুধ খাওয়া মোটামুটি হয়ে গেছে, ওর আন্টি এখনও আসেনি, নটা বাজে, তো এসে যাবে, তো চলুন চাটা করি। এই যে চা পাতা দিয়ে দিয়েছি, আমার ফুটেও গেছে চা, চলুন চাটা ঢেলে ফেলি। এই আমাদের চা রেডি। আর এই যে ছেলে দুধ খাওয়া হয়ে গেছে, মুখটা ধো যাও, আন্টি চলে আসবে। তো দুধটা এখন হতে সময় লাগবে, সেরকম কমিয়ে দিয়ে যাই, আগে চাটা খেয়ে নিই, চাটা না খেলে জানেন তো ভালো লাগে না সকাল সকাল। পরে আসছি।
রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে। আজকে রান্নার চাপ বেশি নেই, তো আলু পেঁয়াজ ভাজা ভাজছি, মাছ ভাজছি, আর মুসুরির ডাল বললাম না আগে রয়েছে, তো ওইটা বার করেছি, অল্পই আছে, আমার হাজব্যান্ডের মতো হয়ে যাবে। ছেলেকে আমি ঘি দিয়ে আলু ভাজা দিয়ে খেয়ে নেবো, মাছ ভাজা দিয়ে। আর গরমেতে না কিছু করতে ইচ্ছা করছে না। আর রাত্রিরের জন্য তো বললাম আছে আমাদের ওই কী বলে ঘুগনিটা রয়েছে, জানি না আমার হাজব্যান্ড খাবে কি না, তো তবুও আমি বলবো খেতে। আলু ভাজা করছি, একটু বেশি করেই করছি, রেখে দিচ্ছি, দরকার পড়লে আলু ভাজাটা ওকে বার করে দিয়ে দেবো। তো আলু ভাজা কেটে নিয়েছি, ওইদিকে আলুগুলো আর পেঁয়াজটা কাটছি। পেঁয়াজটা এত বড় বড় এনেছে একদিকে সুবিধা, একটা পেঁয়াজ দিলেই হয়ে যায়, বেশি নাহলে অনেকগুলো পেঁয়াজ লেগে যায় ছোটো ছোটো হলে। তার ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, তো ভাতটা হয়ে যাচ্ছে। আর ছেলে তো পড়তে বসে গেছে, আর আমার হাজব্যান্ড গেছে বাজারে বাজার আনতে। আর আমার বাবা এক্ষুনি ফোন করেছিল আমার ছেলে কী করছে।
ভাজাটা আগে করে নিচ্ছি, এই যে নুন হলুদ মাখানো আছে অনেকক্ষণ, এখানে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজ লঙ্কা, এখানে কিছু লঙ্কা আছে আর এখানে কিছু লঙ্কা আছে। তো চলুন আগে মাছটা ভাজি। আমার হাজব্যান্ড ওষুধের দোকানে আছে, ফোন করেছিল এই মাত্র, ওষুধ নিয়ে আসছে হোমিওপ্যাথিক। জানি না কতটা কি কমবে না কমবে, এখন খেয়ে দেখুক, না হলে ডাক্তার পরে দেখাবে। মাছ ভাজা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলু ভাজা করার জন্য। আলু ভাজাটা মোটামুটি হয়েছে, এখনও পেঁয়াজ দিইনি, আর একটুখানি হবে। আমার ছেলের আন্টি চলে গেল, আজকে বিকেলে যে আন্টির পড়া পড়ানোর কথা তো ছিল না, তো এখনই ফোন করে বললো ওই চারটে সাড়ে চারটে সময় হয়েছে, তো চারটে সাড়ে চারটে আসবে, চারটে সাড়ে চারটের সময় এসে পড়িয়ে দিয়ে যাবে। একদিকে নিশ্চিন্ত, নাহলে সারাদিন পড়াশোনা করে না আমার ছেলেটা। পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা পেঁয়াজই হয়ে গেছে, বললাম না অনেক বড় বড় পেঁয়াজ। এবার ভালো করে এটা ভাজা ভাজা করি লাল লাল করে। আমরা সবাই আলু পেঁয়াজ ভাজা খেতে খুব ভালোবাসি, তাই জন্য করি, মাঝে মধ্যেই করি। এই মাছ ভাজা আর আলু ভাজা এর মধ্যে রেখে দিয়েছি, গরম করে দিয়ে দেবো যখন খাবে মাইক্রোওভেনে। তো চলুন আমার রান্না কমপ্লিট, এদিকে ভাতও হয়ে গেছে, আমার ডালও ওখানে গরম টরম করা হয়ে গেছে। আমি পরে হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি মাছ ভাজা, আলু পেঁয়াজ ভাজা, ডাল। তো চলুন খেতে দিয়ে দিই, ও বেরিয়ে যাবে। তাও দেরি হয়ে গেল, ডাক্তারের কাছে ওই ওষুধ নিয়ে আসলো, ও ডাক্তার না যদি হোমিওপ্যাথিক ওখানে গিয়ে, তো চলুন খাবারটা দিয়ে দিই পরে। কেমন খেলি? ডাল ভাত মাছ ভাজা দিয়ে ভালো লাগলো? তাহলে আগে এই যে খাস খেতিস না যে মাছ ভাজা, এবার যাও পড়তে বসে যাও, আন্টি আসবে তো সাড়ে চারটে চারটে। এবার তো টিভি দেখতে দেখতে এবার আমি যাই স্নান করতে, আমি স্নান করে এসে আমি খাবো, নাহলে তোমাকে এই জন্য তো তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম, তোমার খিদে পেয়ে যায়। আমার স্নান কর দুপুর তো এখন কটা বাজে? একটা পনেরো বাজে, পাপা তো বেরিয়ে যাচ্ছে কাজে। হ্যাঁ না কিসের রেস্ট, যাও পড়ে নাও, পড়ে নিয়ে তারপরে তুমি উঠে একটুখানি এদিক ওদিক করবে, পরে আগে পড়াটা করে নাও, তারপরে আন্টি তো আসবে। আর এই যে ইনি বেরিয়ে যাচ্ছে এনার ওষুধ নিয়ে এসে। এখন কেমন আছে গো তোমার শরীর? ব্যথাটা কমেছে? ওই ব্যথাটা কমেছে? ওষুধটা নিয়ে যাচ্ছ নাকি? নিয়ে যাও। এখনও ক্যাডবেরি ওর খাওয়া তো অনেক আগে হয়ে গেছে। আমি খেয়ে উঠে আমি আলু ভাজা দিয়ে ঘি দিয়ে ভাত খেয়েছি, মাছ ভাজা দিয়ে। আর এই যে মাথা ব্যথা করছে বলছে, মাথায় যন্ত্রণা। এখন পৌনে তিনটে বাজে, ওর আন্টি আসবে চারটে থেকে সাড়ে চারটে। টিভি দেখতে দেখতে খাচ্ছি। তো আম নিয়েছি, যে ভাত একটু কম পড়ে গেছে,
তো তার জন্য আমি একটু দুটো আম নিলাম, নাহলে পেটটা ভরবে না। তো যাই হোক চলুন খাওয়া দাওয়া। আমি তো আর সকালে জল খাবার কিছু খাইনি, সেই চা বিস্কুট খেয়েছিলাম। তো এবার এটা খেয়ে একটু রেস্ট নেবো, ছেলেও একটু রেস্ট নিক, ছেলেরাও আন্টি আসবে। গুড ইভিনিং, এখন বাজে তিনটে কুড়ি। তো খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আমি আলু ভাজা দিয়ে বললাম আগেই, আলু ভাজা দিয়ে ঘি দিয়ে আর মাছ ভাজা দিয়ে খুব ভালো খেয়েছি। ছেলেকেও দুগাল দিলাম, ওকে আজকে তাড়াতাড়ি খাইয়ে দিয়েছি। আর আম খেলাম, দেখতেই পেলেন। রাত্রিরের জন্য ওই আমাদের আলু পেঁয়াজ ভাজাটা রয়েছে, ওটা হাজব্যান্ড খাবে বলে। আর আমাদের তো কী বলে নামটা, ওটা ঘুগনিটা রয়েছে, যদি আমার হাজব্যান্ড একটু খায় দেবো, না খায় আমরা খেয়ে নেবো। এই হচ্ছে আজকে রাত্রিরের খাবার। তো ছেলের আন্টি ঢুকবে চারটে থেকে সাড়ে চারটের মধ্যে, সেই জন্য আর শুতে দিলাম না, এমনিতেও ও শোয় না। তো এসিটা চালিয়েছিলাম, এত গরম এত গরম, আর তার মধ্যে আমি আম খেয়েছি, আম খেয়ে এমন বিষম খেয়েছি, খেয়ে একদম পুরো মানে কাশতে কাশতে শেষ। লাস্টে জল টল খেয়ে তারপর ঠিক হয়েছে। মানে গলাটা এখনও দেখতে পাচ্ছেন একটু একটু ধরা ধরা, মানে এত কেসেছি, বিষম খেয়েছি এমন। মানে কেউ নাম টাম করছে হয়তো, জানি না, সবাই বলে বড়রা নাকি বিষম যখন খায় তখন নাকি কেউ নাম করলে নাকি বিষম খায়, তো জানি না সত্যি মিথ্যে কী ব্যাপার। তো ঠিক আছে চলুন এবার একটু রেস্ট নিই, ছেলের আন্টি আসবে, আর আমার তো বিকেলে পড়ানো আছে। তো আর ভাল লাগছে না, সকাল থেকে উঠে চলছে, গরমের মধ্যে অর্ধেক কাহিল হয়ে যাচ্ছি। তো চলুন আমি পরে বিকেলে আসছি। এই যে মাসি আসেনি আজকে, গিয়ে ডাকলো, প্রত্যেকবারই নাকি ওনার শুধু জ্বরই হয়। তো বলে গেলে একটা ছুটির দরকার, ছুটির মিথ্যে কথা বলে যে কেন নেয় আমি বুঝে পাই না। না আমি বললাম যে তোমার ছুটির দরকার বলে নিতে পারতে, বলে না আমার তো হঠাৎ করে, না হঠাৎ করে সকালবেলা তুমি দিব্যি সুস্থ, আর তুমি এখন অসুস্থ হয়ে পড়লে হঠাৎ করে, আর কি বলবো। চলুন দেবো, আমার ছেলে আন্টি পড়িয়ে গেছে, এবার ও সন্ধে দেবে, তুমি যাও সন্ধে দাও, আমি ঘরটা ঝাড় দিয়ে আমার স্টুডেন্ট চলে আসবে। চলুন পরে সন্ধে দিতে বসেছে, এখন সাতটা পনেরো বাজে। জানেন তো আন্টি পড়িয়ে গেছে, তার জন্য দেরি করেই বসছে সন্ধে দিতে। আন্টি না আসার কথা ছিল না, তাও এসছে, পড়িয়ে গেছে। তো এখন আমার স্টুডেন্ট এসে গেছে, পড়ছে। আজকে খুব বদমাশি করছে, একদম পড়াশোনা করতে চাইছে না ঠিক মতো, জানা জিনিসও ভুল করছে। তো যাই হোক, এবার আমি মাসি তো আজকে আসেনি বললাম, তো বাসন টাসনগুলো কটা বা ছিল সেটাও মেজে নিয়েছি, অল্প কটা রয়েছে, মানে শুধু কড়া আর হাঁড়ি এই রয়েছে, আর রাত্রিরে যা খাবার বাসন পড়বে সেটা। তো চলুন আমি পড়াই আর ও সন্ধে দিক। তারপরে ছেলে পাপার কাছ থেকে নিয়েছে টাকা, কিছু খাবে বলে, তো দেখা যাক ও কী খায়। তো চলুন যা নিয়ে আসবে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চিপস, এই যে চিপস এনেছে, আর এই যে আমার জন্য এটা এনেছে, এইগুলোই খাবি?
হ্যাঁ।
আর এই যে এই যে লজেন্সটা আমার খুব পছন্দ, তেঁতুলের। ব্যাস এমনি আমার থেকে নিয়ে খাওয়া শুরু। হ্যাঁ চলুন, ছেলের পাপা পাপার থেকে নিয়ে খাচ্ছে। এখন বাজে রাত সাড়ে আটটা, স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, চলে গেছে পড়ে। আর ছেলে তো মানে সেই যে আন্টি গেছে তারপর থেকে ঘুরেই যাচ্ছে, পড়াশোনার নাম নেই, সেই এই চিপস খাচ্ছে, এই খাচ্ছে, ওই খাচ্ছে। আর তার মধ্যে তো জানেন আজকে মানে কাজের মাসি ডুব মেরেছে, কি মিথ্যে কথা বলে যে ছুটি নেয়। ও সত্যি কথা বলে ছুটি নিলে আমি কিন্তু অনায়াসে ছুটি দিয়ে দিই, তবুও ওদের মিথ্যে কথা বলা যায় না। সকালবেলা দিব্যি সুস্থ মানুষ বিকেলবেলা কি করে জ্বর আসে বলুন? মানুষ জ্বর আসলে না একটা মানুষের শরীরের একটা কন্ডিশন বোঝা যায় শরীর খারাপ হলে।
তো যাই হোক, আমাদের আজকে পরোটা করাচ্ছি, রাত্রিরে পরোটা খাবো। আমার হাজব্যান্ড বললো পরোটা খেতে ইচ্ছে হয়েছে, আর দাঁতের ব্যথাটা আগের তুলনায় ভালো আছে। তো ঠিক আছে চলুন, আমি পরে আবার রাত্রিরে আসছি।
আজকে রাত্রিরের খাবার আলু ভাজা দিয়েই খাচ্ছি, আর ঘুগনি নিলাম না, কারণ কি আমরা চিপস খেয়েছিলাম না, পেটটা পুরো ভার ভার হয়ে রয়েছে। আমার ছেলেরও তাই। আর এই যে আমার হাজব্যান্ডের শরীর কেমন গো? ভালো না? গা হাত পা ব্যথা করছে, আমি তাই বললাম প্যারাসিটামল খেয়ে তিনটে পরোটা খাচ্ছে। তো চলুন, বৃষ্টি পড়ছে প্রচুর মুষলধারে, বাইরে এখনো পড়ছে, ঝড় উঠেছিল। তো খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, পরোটা রয়ে গেছে অনেকগুলো, নখানা মতো পরোটা রয়ে গেছে। আমার হাজব্যান্ড তো তিনটে খেয়েছে, তাও বলছিল দুটো খাবে, বললাম না তিনটে খাও, রাত্রিরের খাবার। দাঁতে ব্যথা, ব্যথাটা ওষুধ খাওয়াতে একটু কম আছে, কিন্তু এখন দেখছি মানে গাটা একটু জ্বর জ্বর এসছে। তো প্যারাসিটামল খেলো, খাওয়ার পরে আমি বললাম প্যারাসিটামল খেয়ে নাও, মানে এটা হয় ওয়েদার চেঞ্জ হচ্ছে, তারপরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা গরম, মানে একবার একটু একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে, আবার একবার হট করে গরম পড়ে যাচ্ছে, এটা তো হওয়ারই কথা। তো এই হচ্ছে ব্যাপার পরিস্থিতি। তাই আমার ছেলেটাকে আমি বলছি যে বদমাশি করিস না, তো আবার তো এমনিতেই তো ভুগে একদম শেষ হয়ে যায় আমার ছেলেটা, সেটা নিয়েই চিন্তা। আর এইদিকে মাসির আপডেট হচ্ছে, মাসি বললো জ্বর এসছে। আমার হাজব্যান্ড বললো আমি যখন ঢুকছি তখন দেখছি মুদিখানার দোকানে জিনিসপত্র নিচ্ছে, এক দিব্যি সুস্থ। আবার আমার হাজব্যান্ডকে দেখে লুকিয়ে পড়েছে, কি বলবো বলুন। তো যাক ঠিক আছে চলুন, ভিডিওটা তাহলে আর বড় করছি না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।